আমাদের এই পিঠা মেলা হচ্ছে আমাদের সত্যি কথা আমাদের এনফিল্ডবাসীর গর্ব। আমরা প্রতি বছর অপেক্ষা করি এই পিঠা মেলাটা করার জন্য। আসলে এই পিঠা মেলাটা করার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের কৃষ্টি কালচারের সাথে আমাদের নতুন জেনারেশন, আমরা যারা প্রবাসে থাকি সবাইকে আরো নতুন করে পরিচয় করিয়ে দেওয়া। আমরা যারা প্রবাসে থাকি সত্যি আমরা দেশের পিঠা অনেক অনেক মিস করি। আমাদের এই পিঠা মেলাটার উদ্দেশ্য থাকে যে আমরা বাংলাদেশের কতটি 64টি জেলা চেষ্টা করি কিছু সব জেলা থেকে, যেমন চিটাগংয়ের একটা স্টল থাকে, সিলেটের একটা থাকে, নোয়াখালীর একটা থাকে, তা আমরা চেষ্টা করি সব এলাকা ভিত্তিক তাদের ঐতিহ্যবাহী পিঠাগুলোকে আমাদের সবার সামনে তুলে ধরার জন্য। আলহামদুলিল্লাহ অনেক লোকের সমাগম। আমাদের পিঠা প্রতিবারের মতো এবারও মেলা প্রতিবারের মতো এবারও সাকসেস হয়েছে। এনফিল্ড বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে অভ্যর্থনা জানাচ্ছি। আমার প্রতিটা মেম্বারের সহযোগিতায় ইচ অ্যান্ড এভরি মেম্বার তাদের পক্ষ থেকে অনেক সাহায্য করেছে মেলাটাকে সাকসেসফুল করার জন্য। ধন্যবাদ।
আচ্ছা, আমরা যেহেতু মনে হয় এভরি ইয়ার এটা আমাদের অ্যানুয়াল প্রোডাক্ট মানে ইভেন্ট, তো আমাদের আসলে ওইরকম এত কষ্ট হয় না। আমাদের যারা রেগুলার স্টোর হোল্ডার ওদের সাথেই আমরা যোগাযোগ করি, ওরাই এভরি ইয়ার আমাদের আসে সহযোগিতা করেন। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক সাকসেস ইনশাল্লাহ। আমরা তো লাস্ট ইয়েস্টারডে পর্যন্ত এই বৃষ্টি ফোকাস ছিল, বাট আজকে তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ওয়েদার। Thank you সবাই, আপনারাও আসছেন, thank you.
আমাদের এই পিঠা মেলা হচ্ছে আমাদের সত্যি কথা আমাদের এনফিল্ডবাসীর গর্ব। আমরা প্রতি বছর অপেক্ষা করি এই পিঠা মেলাটা করার জন্য। আসলে এই পিঠা মেলাটা করার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের কৃষ্টি কালচারের সাথে আমাদের নতুন জেনারেশন, আমরা যারা প্রবাসে থাকি সবাইকে আরো নতুন করে পরিচয় করিয়ে দেওয়া। আমরা যারা প্রবাসে থাকি সত্যি আমরা দেশের পিঠা অনেক অনেক মিস করি। আমাদের এই পিঠা মেলাটার উদ্দেশ্য থাকে যে আমরা বাংলাদেশের কতটি 64টি জেলা চেষ্টা করি কিছু সব জেলা থেকে, যেমন চিটাগংয়ের একটা স্টল থাকে, সিলেটের একটা থাকে, নোয়াখালীর একটা থাকে, তা আমরা চেষ্টা করি সব এলাকা ভিত্তিক তাদের ঐতিহ্যবাহী পিঠাগুলোকে আমাদের সবার সামনে তুলে ধরার জন্য। আলহামদুলিল্লাহ অনেক লোকের সমাগম। আমাদের পিঠা প্রতিবারের মতো এবারও মেলা প্রতিবারের মতো এবারও সাকসেস হয়েছে। এনফিল্ড বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে অভ্যর্থনা জানাচ্ছি। আমার প্রতিটা মেম্বারের সহযোগিতায় ইচ অ্যান্ড এভরি মেম্বার তাদের পক্ষ থেকে অনেক সাহায্য করেছে মেলাটাকে সাকসেসফুল করার জন্য। ধন্যবাদ।
আচ্ছা, আমরা যেহেতু মনে হয় এভরি ইয়ার এটা আমাদের অ্যানুয়াল প্রোডাক্ট মানে ইভেন্ট, তো আমাদের আসলে ওইরকম এত কষ্ট হয় না। আমাদের যারা রেগুলার স্টোর হোল্ডার ওদের সাথেই আমরা যোগাযোগ করি, ওরাই এভরি ইয়ার আমাদের আসে সহযোগিতা করেন। তো আলহামদুলিল্লাহ অনেক অনেক সাকসেস ইনশাল্লাহ। আমরা তো লাস্ট ইয়েস্টারডে পর্যন্ত এই বৃষ্টি ফোকাস ছিল, বাট আজকে তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ওয়েদার। Thank you সবাই, আপনারাও আসছেন, thank you.
Enfield Bangladesh welfare অ্যাসোসিয়েশনকে তাদের এই ফ্যান্টাস্টিক একটা প্রোগ্রাম ইভেন্ট থ্রো করার জন্য। প্রতি বছর ন্যায় আজ এবারেও এবওয়া বা এনফিল্ড বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পিঠা মেলায় আয়োজন করছে। এটা খুবই সুন্দর এবং খুবই প্রাণবন্ত, অনেক স্টল, অনেক লোকজন, অনেক ধরনের পিঠা, অনেক ধরনের আয়োজন, অনেক ধরনের গান নাচ। এটা একটা আমাদের একটা এনফিল্ডের একটা বড় ইভেন্টের মতো হয়ে গেছে এখন। এটার সাথে সাথে আমি as a mayor of Enfield Council, I feel honored to be here as to present here actually, and I want to congratulate and thank you to all the organizers and the executive committee. ওনাদের এই সুন্দর ইভেন্ট তৈরি করার জন্য আমরা অ্যাজ এ এনফিল্ড কাউন্সিলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আর সাথে আমি অ্যাজ এ বাংলাদেশি হিসেবে এখানে এসে বাংলাদেশি যেসব পিঠাগুলো পাইছি এবং আমি অলমোস্ট অনেকগুলো পিঠা খেয়ে দেখেছি, আমার কাছে আমার শৈশবের কথা মনে পড়ে যায়, যে সময় আমাদের দেশে যখন মেহমান আসলে অথবা পারিবারিকভাবে যে পিঠাগুলো বানাতো, এটা খেয়ে খুবই ভালো লাগছে। আমি মনে করি আমাদের কালচার, আমাদের ট্রেডিশন এবং আমাদের নিজস্বতা এই মেলার মাধ্যমে আমাদের কমিউনিটির মধ্যে ছড়ায় পড়তেছে। আমি রিয়েলি অ্যাপ্রিসিয়েট করি তাদের এই উদ্যোগের জন্য।
এই যে আয়োজন যারা করেছেন, প্রথমে আমি তাদেরকে ধন্যবাদ জানাই, অভিনন্দন যে আমাদের এনফিল্ডে এই পিঠা মেলা করে প্রতি বছর এনফিল্ড বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তারা করে যান, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং এটা আমাদের যে বাঙালিয়ানা এবং আমাদের খাবারের যে বাঙালিয়ানা, এটা এই দেশে এই নতুন প্রজন্মের কাছে পরিচিত করিয়ে দিতে তাদের যে উদ্যোগ, এটা আমার কাছে অত্যন্ত ভালো লাগে এবং আমরা এনফিল্ড কাউন্সিলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।